আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। এরপর জানিয়ে দিব রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। এদিকে গাজার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, ক্ষোভ মালালার। এরপর জানিয়ে দিব রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা। আরও জানিয়ে দিব লেবাননে হিজবুল্লাহর একাধিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সর্বশেষ জানিয়ে দিব বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষে নিহত সাতাশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। সম্প্রতি এর ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের চিরশত্রু ইসরায়েল, কারণ দশকের পর দশক ইরানের সঙ্গে ছায়াযুদ্ধে লিপ্ত তেল আবিব। সম্প্রতি ছায়াযুদ্ধের খোলস ছেড়ে একে অপরের ভূখণ্ডে সরাসরি হামলা ও পাল্টা হামলা চালাচ্ছে দেশ দুটি। উত্তেজনাকর এমন পরিস্থিতির মধ্যেই ক্ষেপণাস্ত্রের শহরের ভিডিও প্রকাশ করল খামেনির দেশ। প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভূগর্ভস্থ শহরটির দুই পাশে থরে থরে সাজানো বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র, এর মাঝখানে সিনেমাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করেছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর আইআরজিসির commander major general Hossein Salami ও ব্রিগেডিয়ার জেনারেল আমির আলী হাজিজাদেহ। ইরানের সংবাদ মাধ্যম মেহের নিউজ জানিয়েছে, অনেক আগেই এই ক্ষেপণাস্ত্রের শহর নির্মাণ করা হয়েছে। গত অক্টোবর ও এপ্রিলে ইসরায়েলের বিরুদ্ধে ইরান যে অভিযান চালিয়েছে তার একাংশ পরিচালিত হয়েছে ভূগর্ভস্থ এই ক্ষেপণাস্ত্র ঘাঁটি ব্যবহার করে। রাশিয়ার গভীরে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার অভ্যন্তরে সারাটভ অঞ্চলে ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। এতে অ্যাঙ্গেলস শহরের বড় ধরনের একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। স্থানীয় গভর্নর বুধবার এ তথ্য জানিয়েছে। সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, রাশিয়ার ওই অঞ্চলে রুশ বাহিনীর কৌশলগত বোমারু বিমানের বড় একটি ঘাঁটি রয়েছে, যা দেশটির পারমাণবিক বাহিনীর অংশ।
ইউক্রেন এর আগেও ড্রোন দিয়ে ওই ঘাঁটি লক্ষ্যবস্তু করেছে। সর্বশেষ মঙ্গলবার রাতে চালানো ড্রোন হামলায় সেটিকে লক্ষ্যবস্তু করা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলেননি গভর্নর। রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, ড্রোন হামলায় একটি তেল ডিপোতে আগুন ধরে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত অযাচাইকৃত ভিডিও ও ছবিতে ধোঁয়ার কুণ্ডলী ও দাউ দাউ করে জ্বলা আগুনের দৃশ্য দেখা গেছে। টেলিগ্রামে একটি পোস্টে আঞ্চলিক গভর্নর রোমান বোসারগিন বলেছেন, ভলগা নদীর বিপরীত দিকে অবস্থিত সারাটাভ ও অ্যাঙ্গেলস শহর সিরিজ ড্রোন হামলার শিকার হয়েছে। এতে একটি শিল্প প্রতিষ্ঠানে আগুন লেগেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গাজার শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, ক্ষোভ মালালার। গাজার শিক্ষা ব্যবস্থাকে ইসরায়েল পুরোপুরি ধ্বংস করে দিয়েছে জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নোবেল পুরস্কারজয়ী মালালা ইউসুফজাই। এছাড়া আফগানিস্তানে তালেবান শাসনকে বৈধতা না দিতে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। পাকিস্তানের ইসলামাবাদে মুসলিম সম্প্রদায়ের নারী শিক্ষা চ্যালেঞ্জ এবং সুযোগ শীর্ষক দুই দিনব্যাপী সম্মেলনে মালালা সহ অংশ নেন বিভিন্ন মুসলিম দেশের শিক্ষামন্ত্রী। দুই হাজার বারো সালে পাকিস্তানের এক স্কুলে পড়ার সময় স্থানীয় তালেবানদের গুলিতে গুরুতর আহত হয়ে দেশ ছাড়েন পনেরো বছর বয়সী মালালা। তবে সুস্থ হয়ে ফিরেই নারী শিক্ষার অধিকার নিয়ে কাজ শুরু করেন তিনি। এর মধ্যে হাতে গোনা দু একবার পাকিস্তান সফরে যান মালালা। এবার নিজ দেশে নারী শিক্ষা বিষয়ক এক সম্মেলনে যোগ দেন এ নোবেল বিজয়ী। সম্মেলনের দ্বিতীয় দিনে বক্তব্য রাখেন মালালা। ইসরায়েলের চলমান আগ্রাসন গাজার শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে বলে ক্ষোভ জানান তিনি। উদ্বেগ প্রকাশ করে মালালা বলেন, ইসরায়েল গাজার নব্বই শতাংশের বেশি স্কুল ধ্বংস করে দিয়েছে। সেই সঙ্গে স্কুল ভবনে আশ্রয় নেওয়া বেসামরিক নাগরিকের ওপর নির্বিচারে চালানো হামলার নিন্দা জানান তিনি। ইসরায়েলের আন্তর্জাতিক আইন ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদ অব্যাহত রাখার ঘোষণা দেন। এদিকে আফগানিস্তানের তালেবানদের বৈধতা না দিতে মুসলিম বিশ্বের প্রতি আহ্বান জানান মালালা ইউসুফজাই। রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে বাইডেনের কঠোর বার্তা। বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এক ভাষণে দাবি করেছেন, আমেরিকা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং চীন কখনো আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে না। সোমবার পররাষ্ট্র দফতরের দেওয়া ভাষণে বাইডেন তার চার বছরের আন্তর্জাতিক অর্জন তুলে ধরেন এবং রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে কঠোর বার্তা দেন। বাইডেন বলেন, আমাদের মিত্রতা কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। ন্যাটো এখন তাদের ন্যায্য অংশীদারি নিশ্চিত করছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, পুতিন ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই কিয়েভ দখল করতে পারবেন, কিন্তু যুদ্ধ শুরুর পর আমি একমাত্র ব্যক্তি যিনি কিয়েভের কেন্দ্রে দাঁড়িয়েছি।
পুতিন তা পারেনি। দুই হাজার তেইশ সালে বাইডেন ইউক্রেনের রাজধানীতে একটি গোপন সফরে যান। এটি ছিল এমন একটি যুদ্ধক্ষেত্রের সফর যা কোনো মার্কিন প্রেসিডেন্ট মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে ছিল না। লেবাননে হিজবুল্লাহর একাধিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, রোববার ইসরায়েল দেশটির পূর্ব ও পশ্চিমাঞ্চলে বিমান হামলা চালিয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীও বলেছে, তারা সিরিয়া সীমান্তে চোরাচালান রুটসহ লেবাননে হিজবুল্লাহর বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। লেবাননের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে বৈরুত থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানায়। গতকাল ইসরায়েলের এই বিমান হামলা লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর সঙ্গে গত সাতাশ নভেম্বর কার্যকর হওয়া ইসরায়েলের নাজুক যুদ্ধবিরতি আরও নড়বড়ে করে তুলেছে। লেবাননের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো লেবাননের পূর্ব বালবেক অঞ্চলের জনতা শহরের উপকণ্ঠে এবং দক্ষিণের নাবাতিয়ার পার্শ্ববর্তী এলাকাগুলোতেও হামলা চালিয়েছে। তবে এসব হামলায় কেউ হতাহত হয়েছেন কিনা সে বিষয়ে কোনো তথ্য দেয়নি রাষ্ট্রীয় জাতীয় সংবাদ সংস্থা। ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, যুদ্ধবিরতি পর্যবেক্ষকদের কাছে ইতোমধ্যে হুমকি হিসেবে উপস্থাপন করা বেশ কিছু লক্ষ্যবস্তুতে তারা হামলা চালিয়েছে। বেলুচিস্তানে ব্যাপক সংঘর্ষে নিহত সাতাশ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় বেলুচিস্তান প্রদেশে বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে অভিযান চালিয়েছে দেশটির সামরিক বাহিনী। এই অভিযানে অন্তত সাতাশ বিচ্ছিন্নতাবাদী নিহত হয়েছেন। সোমবার তেরোই জানুয়ারি পাকিস্তানের সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। খবর ডনের। বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী বলেছে, বেলুচিস্তান প্রদেশের কাছাকাছি জেলায় বিচ্ছিন্নতাবাদীদের আস্তানায় অভিযান পরিচালনা করা হয়েছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী এই অভিযান চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, অভিযানে নিহত বিচ্ছিন্নতাবাদীরা নিরাপত্তা বাহিনীর পাশাপাশি বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চালানো অসংখ্য সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা এই বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নজরদারি চালিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, অভিযানের সময় বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ এবং বিস্ফোরক জব্দ ও একাধিক গোপন আস্তানা ধ্বংস করা হয়েছে। পাকিস্তানের আইএসপিআর বলেছে, নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের শান্তি, স্থিতিশীলতা এবং উন্নয়নমূলক কর্মকাণ্ড নস্যাতের চেষ্টাকারীদের ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ রয়েছে।